নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ঘুঘু পাখি কি বাড়িতে আসা সত্যিই ভালো নাকি খারাপ? যদি ঘুঘু পাখি বাড়িতে আসে তাহলে কি হয়? বাড়িতে ঘুঘু পাখির বাসা তৈরি করা কি অশুভ? এমনই কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে এসেছি আজকের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ঘুঘু পাখি কি শুভ নাকি অশুভ, এই তথ্যটি নিয়ে আলোচনা শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন আজকের মূল পর্বে আসা যাক। বন্ধুরা, আমরা ছোটবেলা থেকেই ঘুঘু পাখির বাড়িতে আসা নিয়ে অনেক প্রচলিত কথা শুনেছি। যেমন ধরুন, ঘুঘু পাখি বাড়িতে আসা দারিদ্র্যের লক্ষণ, ঘুঘু দেখেছো কিন্তু ঘুঘুর ফাঁদ দেখোনি ইত্যাদি। কিন্তু বন্ধুরা, আপনারা কখনো ভেবে দেখেছেন ঘুঘু কি সত্যি আমাদের জন্য খারাপ সময় ডেকে নিয়ে আসে? দেখবেন অনেক সময় বাড়িতে ঘুঘু পাখি বাসা বাঁধে আর বাড়ির লোকেরা তড়িঘড়ি করে সেই বাসা ভাঙার আয়োজনও করে। কিন্তু কেন ভাঙতে হবে সেই বাসা? বাড়ির চিলেকোঠা ঘরে কিংবা অনেক সময় ঝুলন্ত বারান্দায়, আবার অনেক সময় জানালার কার্নিশের কোণে ঘুঘু পাখির বাসা লক্ষ্য করা যায়। সেই বাসা দেখা মাত্রই আমরা তা ভেঙে ফেলার জন্য উদ্গ্রীব হয়ে পড়ি। কিন্তু সেটা কি উচিত, নাকি এই সিদ্ধান্ত নিয়ে আমরা আদতে নিজেদের উপরেই ডেকে আনছি কোনো চরম বিপদ? নিম্ন মধ্যবিত্ত কিংবা গরিব শ্রেণীর মানুষেরা চিরকালই ঘরে সুখ শান্তি বজায় রাখতে কিছু না কিছু ব্রত পালন করি কিংবা নিয়ম রীতি ইত্যাদি মেনে চলি। কিন্তু আমাদের এই নিয়ম আচারে মিশে থাকে কিছু কুসংস্কারও। যদিও বর্তমানে মানুষ অনেক খোলামেলা চিন্তাভাবনা করেন, নবঅর্জিত বিজ্ঞান মনস্কতা তাদের নতুনভাবে ভাবতে শিখিয়েছে, কিন্তু এখনও অনেক গ্রামগঞ্জে কিংবা অনেক শহরের ভিটাতেও কিছু এমন রীতি মেনে চলা হয় যা যুক্তি দিয়ে বিচার করে না দেখলে তা ঠিক না ভুল বোঝা যায় না। তেমনই একটি হলো এই ঘুঘু পাখির প্রসঙ্গ। বাস্তুতে ঘুঘু আসা অশুভের লক্ষণ, এই প্রচলিত বাক্যটির নানাভাবে অর্থ বিশ্লেষণ করা যায়। তাদের মধ্যে একটি হলো, তুমি লোভে পড়ে এই কাজে হাত লাগিয়েছো, কিন্তু এর ফলে যে নিজেকে কত বড় ফাঁদে ফেলেছো তা ধরতেই পারোনি। আমরা যখনই কাউকে ভয় দেখানোর চেষ্টা করি তখনই অনেক সময় এই বাক্যটি বলে থাকি। কিন্তু কেন ঘুঘু পাখির নামে এই বাক্যটি ব্যবহার করা হয়? তাহলে কি সত্যিই ঘুঘু পাখি আমাদের জীবনে অনিষ্ট ডেকে আনে? আগেকার সময় মানুষের ঘুম ভাঙত পাখির ডাকে, এখন হয়তো গ্রাম্য অঞ্চলে তা হয়ে থাকে, কিন্তু শহরে বেশিরভাগই এখন কেবল গাড়ির আওয়াজ কিংবা কলকারখানার আওয়াজ। তাও এখনও বেশ কিছু মানুষ আছেন যারা সকালে উঠে বাড়ির আশেপাশে কিংবা ঝুলন্ত বারান্দায় পাখির উদ্দেশ্যে দানা ছড়িয়ে রাখেন। সকল পাখির ক্ষেত্রেই এমন স্নেহমায়া দেখানো হলেও ঘুঘু পাখির ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম দেখা যায়। অনেকেই এই পাখিকে বাড়ির আশেপাশে দেখে অস্বস্তিতে পড়ে যান। তাদের এমন ধারণা যে ঘুঘু পাখির আসা নিশ্চয়ই কোনো অশুভ শক্তির প্রতীক। কিন্তু বাস্তুশাস্ত্রে বা জ্যোতিষবিদ্যায় বলা আছে যে বাড়িতে যে কোনো পাখির বাসা থাকাই অত্যন্ত শুভ ইঙ্গিত বা সৌভাগ্যের প্রতীক। অর্থাৎ বাড়িতে কোনো পাখি যদি বাসা বাঁধে তা কখনই বিনষ্ট করা উচিত নয়। আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি আমাদের হিন্দু ধর্মে দেবদেবীদের বাহন বিভিন্ন পশু পাখিরা। এই কারণেই কিন্তু ভগবানের সঙ্গেও এই সকল পশু পাখিদের পূজা করাও হয়ে থাকে। সনাতন ধর্ম মতে সকল জীব এমনকি পশু পাখিদের মধ্যেও পরমাত্মা বা ভগবান বাস করেন। সবচেয়ে ভাববার বিষয় হলো, যদি আপনারা ঘুঘু পাখি নিয়ে একটু বিশদে জানার চেষ্টা করেন তাহলে জানতে পারবেন যে ধর্মীয় মতে ঘুঘু পাখি হলো দেবী লক্ষ্মীর ভক্ত। তাই বাড়িতে ঘুঘু পাখি বাসা বাঁধলে তা ভেঙে ফেলা একেবারেই উচিত নয়, বরং যে গৃহে ঘুঘু পাখি বাসা বাঁধে সেই গৃহে সর্বদা সুখ শান্তি ও আনন্দ বিরাজ করে। আর এখান থেকেই শুরু হয় ঘুঘু পাখির বাসা ভাঙার চেষ্টা এবং প্রচলিত হয় এই বাক্য। এটা আসলে শত্রুপক্ষের বক্তব্য, যাতে তারা সুখে শান্তিতে থাকা পরিবারের শান্তিকে বিনষ্ট করতে পারে। ঘুঘু পাখির বাসা ভেঙে তাদের গৃহে বিরাজমান মা লক্ষ্মীকে চঞ্চলা করতে পারে। কিন্তু কালের শেষে মানুষ এই বাক্যটিকে ভুল অর্থে ব্যবহার করতে শুরু করে, কারণ না জেনেই নিজের বাড়িতে থাকা ঘুঘু পাখির বাসা ভাঙার চেষ্টায় প্রবৃত্ত হয়। বৈজ্ঞানিক মতে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে যে কোনো প্রাণীরই জীবন মহামূল্যবান। সাধারণত যে কোনো পাখিরাই শান্ত পরিবেশে থাকতে পছন্দ করে। যেখানে পাখিদের বসবাস জন্মায় সেখানের পরিবেশে বাতাসে দূষণ কম। ঘুঘু পাখিরাও বড্ড শান্ত প্রকৃতির হয়ে থাকে। ঘুঘু পাখি যদি কখনো বাড়িতে আশ্রয় নিয়ে থাকে তাহলে বুঝতে হবে সেই বাড়ির পরিবেশ তার ভালো লেগেছে। একটি পাখি তখনই বাসা বাঁধে যখন সে নতুন প্রাণের জন্ম দেয়। অর্থাৎ ঘুঘু পাখির বাসা ভাঙলে শুধু তাদের থাকার জায়গা বিনষ্ট হয় না, এমনকি পৃথিবীতে আসতে চলা নতুন প্রাণেরও ক্ষতি হয়। তাই ঘুঘু পাখির বাসা কখনোই আমাদের ভাঙা উচিত নয়। তাহলে বন্ধুরা, এবার থেকে যদি কোনোদিন নিজেদের বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে কোনো ঘুঘু পাখির বাসা দেখেন তাহলে সেটিকে ভাঙার বদলে সেখানে উপস্থিত পাখিদের দানা শস্যের ব্যবস্থা করুন। দেখবেন শীঘ্রই আপনার বাড়িতে মা লক্ষ্মী স্থির হবেন। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে পাখি বাসা বাঁধলে একে সৌভাগ্যের প্রতীক বলেই মনে করা হয়। তাই পাখির বাসা কখনোই ভেঙে দেওয়া উচিত নয়। বাড়িতে ঘুঘু আসার অর্থ হলো আপনার বাড়িতে সৌভাগ্য আসতে চলেছে। যেখানে তারা থাকে সেই বাড়ি সর্বদা আনন্দ ও সমৃদ্ধিতে ভরপুর থাকে। তাহলে বন্ধুরা, আমরা আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ঘুঘু পাখি বাড়িতে আসা বা বাড়িতে বাসা তৈরি করা কোনো খারাপ লক্ষণ নয়, বরং এটি সৌভাগ্যের লক্ষণ। এবার থেকে বাড়িতে ঘুঘু পাখি দেখতে পেলে তাদেরকে খাবার ও জল দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।